রমজান মাসে স্ত্রী সহবাসের বিধান কি এই আপনারা হাসছেন এটা খুব দামি কথা লিখেছে আমাদের দেশে দুটো জিনিস খুব পপুলারিটি আমাদিকে মোলবি মুক্তি দিকে দুটো কাজে আপনারা রাখেন কটা কাজে বললাম কথা বলেন না দুটো হলে আর মলে হয়েছে হুজুর খানে আজান দিতে হবে মরেছে জানাজা পড়তে হবে বাকি বলে বাকি সব জানা আছে আমাদের সমাজে সব থেকে বেশি ফতোয়া কাদের চলে জানে এই গ্রামে মুফতি সাহেবও আছেন তো নাকি আছেন ওই মুফতি সাহেবেরও কথা চলবে না ফতোয়া চলবে না সব থেকে বেশি ফতোয়া চলে হাদিস উন্নিসা মেয়েদের হাদিস মেয়েদের ফতোয়া চলে চলে না চলে না এক সপ্তাহ আগে একটা ছেলে আমাকে ফোন করে বলছে হুজুর আমাদের পাড়ার একটা মেয়ে বলেছে আমাবস্যার রাতে কি বিয়ে করতে না এমন মোটি করিস না বে কালো ছেলে হবে কি বলবো তাকে তাছাড়া উত্তর আছে আমার কাছে আল্লাহর কাছে সব দিনটাই সুমান জোরে বলুন সুমান আমাবস্যার পূর্ণিমা নাই কি বুঝলেন এগুলো হচ্ছে মেয়েদের হাদিস এই হাদিসগুলো যে মেয়েরা বলে এরা কঠিন মার খাবে কুসংস্কার শরীয়ত মাত্র বিধানের একদম গলাত কাজ গলত কথা রমজান মাসে অনেক মেয়েরা ভাবে থুপ গিলতে নাই ভাবে না ভাবে না দেখবেন অনেক মেয়েরা থুপ ফেলে থুপ থুপ খালি তো ফেলেই যাচ্ছে শেষকালে গলা শুকিয়ে গেল দেখো আর পাচ্ছি দে পানি কিন্তু সে কোন মৌলবীকে জিজ্ঞেস করেনি কোন ইমামকে জিজ্ঞেস করেনি তোমার জিজ্ঞেস করা স্টডি করা দরকার ছিল খুব রমজান মাসে আমরা যেমন স্বাভাবিক ফেলি স্বাভাবিক ফেলবো স্বাভাবিক গিলি ভেতরে যাই ওইরকম রকম ভাবেই যাবে কেউ অতিরিক্ত থুপ ফেলবেন না আবার যদি গয়ের আছে সেটাকে গিলবেন না ফেলে দিবেন কাশি হলো গয়ের এলো সেটা ফেলিয়ে দেন থুপ স্বাভাবিক আমরা যেমন থুপ ফেলি কিছু মুখে লাগলে বুঝতে পারলে ফেলে দিই স্বাভাবিক থুপ যাই ওটাই যাবে কোনো অসুবিধা নেই রোজা এতে ভঙ্গ হয় না দ্বিতীয় নম্বর অনেক মেয়েরা ফতোয়া দেয় রমজান মাসে স্বামী স্ত্রী পাশাপাশি শুতে নাই বিয়ে শুই না আমাদের পাশে তাই না আর এরাও মনে করে আমার বইয়ের মতো জানলে বালা কেউ নাই বে আমার বউ দারুণ জানে বে তোর বউ কেলানি খাবে কবর কিছুই জানে স্বামী স্ত্রী যদি এই কথাটা বলে রমজান মাসে স্বামী স্ত্রী পাশাপাশি শুতে নেই এটার থেকে অবৈধ কথা আর কিছু নেই স্বামী স্ত্রী রোজা অবস্থায় সঙ্গম সহবাস করা হারাম চলবে না রোজা অবস্থায় করা চলবে না রোজা ভেঙে যাবে তারা বুঝতে পেরেছেন না কি অবস্থায় বললাম রোজা রাখা অবস্থায় শাহরীর পর থেকে ইফতারি পর্যন্ত ইফতারি করার পরে তারাবি নামাজ পড়ে যখন খানাকে সুবেন যদি কেউ স্ত্রী মিলন করার ইচ্ছা জাগে অবশ্যই করতে পারে সাহারির আগে তারা গোসল করে পবিত্র হয়ে যাবে স্বামী স্ত্রী কোনো অসুবিধা নাই বুঝলেন অনেকজন বলেন না বাবা কি বলেন অনেক মেয়েরা বলে চুমু খেতে নাই আর আমি বলছি অবশ্যই চুমু খাবেন কোন দোষের নাই চুমু খেলে রোজা ভাঙে না চুমু খেলে রোজা ভাঙে চুমু খেলে যদি রোজা ভাঙতো বিটির গালে চুমু খেলে রোজা ভাঙবে না কথা বলে শুনেন স্ত্রীকে মহাব্বতের চুম্বন যদি দেন চুম্বনটার দ্বারা আপনার বীর্যপাত হবে না হয় চুম্বন মহাব্বতের কোনো অসুবিধা নাই যেটা শর্ত হচ্ছে স্ত্রীর সঙ্গে মিলন করা কপালে চুম্বন খান গালে চুম্বন খান ঠোঁটে চুম্বন খান অসুবিধা নাই রোজা ভাঙবে না স্ত্রী মিলন সারির পরে সারি খাওয়ার পরে কখনো এই ধরনের পাপ কাজে লিপ্ত হবে না রোজা ভেঙে যাবে তার রোজা হবে না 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 এবং অনেক পুরুষ মানুষ আমরা রোজার মাসে রোজা রেখেছেন জোহরের পরে কিংবা ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছেন ঘুমাই না ঘুমাই আমরা ঘুমাই রোজা রেখে যদি কারো স্বপ্ন তো হয় আপনি ফরজ গোসল করবেন খালি কি কুল্লি করবেন গড়গড়া করা লাগবে না কুল্লি করবেন নাকে অল্প পানি পৌঁছাবেন যেন ওপর দিয়ে চলে না যায় একজন ফোন করে বলছে হুজুর আমি না গোসল করতে গিয়ে নাকের নরম গোস্ত পর্যন্ত পৌঁছে আমার মাথায় পানি উঠে যায় মানে ভাই তোকে টেনে মাথায় কে তুলতে বললো টেনে মাথায় তুলছে মাথা পর্যন্ত না পাক হয়েছে তো কোন মলবি বলেন মাথা পর্যন্ত টেনে তুলবেন না নাকে নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছাবে পানি বেরিয়ে যাবে আর পুরো বদন আপনি গোসল শুনে নেনার পরে গোসল করলেন আপনি ফরজ গোসল করলেন কিংবা এমনি গোসল করলেন আমরা জোহরের আগে গোসল করি না করি না অনেকে গোসল করি ওই গোসল করার সময় আপনি যদি মাথা মাসা করে নিলেন আপনার উজু হয়ে গেল গড়গড়া করে নিলেন নাকে পানি দিলেন আপনার উজু হয়ে গেল গোসল করলে আপনার আর দ্বিতীয়বার উজু করা লাগবে না জোর বলুন অনেক মায়েরা অনেক পুরুষরা গোসলখানায় গোসল করে শুনেলেন আমাদের কয়েকটা রোগ এবং সব থেকে বেশি মেয়ে এবং ছেলে জাহান্নামে নামে যাবে কবরের আজাব সব থেকে বেশি হয় তাদের যারা নিজেদের ইস্তান যাই সাবধানতা অবলম্বন করে না যখন প্রস্রাব করতে যাবেন খুব সাবধান আপনি যেন না পাক না হয়ে যান ছিটিয়ে যেন গায়ে না লাগে ওই জন্যে গোসলখানায় কেউ প্রস্রাব করবেন না তাতে মেয়ে হোক কিংবা ছেলে হোক অনেকজন গোসল করার সময় জালা ওইখানে দাঁড়িয়ে পানি ঢালতে ওইখানে দাঁড়িয়ে চালাচ্ছে ঠিক কিনা কথা বলেন এত থেকে বড় পাপ কাজ কিছু নেই আপনার যদি প্রস্রাব লাগে আগে প্রস্রাবখানায় ঢুকে প্রস্রাব করে নেন তারপরে গোসল করবেন গোসলখানায় কেউ প্রস্রাব করবেন না এক নম্বরই এটার জন্য কবরের আজাব হবে তার আজাব থেকে রিহাই পাবে না দ্বিতীয় নম্বর আল্লাহ তাদের ব্রেনকে কে কমজোর করে দেয় যারা গোসলখানায় প্রস্রাব করে দিমাগ কমজোর হয় ওই জন্য বাচ্চা যদি গোসল করান তাকে বাচ্চাকে আগে প্রস্রাবখানায় প্রস্রাব করিয়ে তারপরে গোসলের অভ্যাস করুন আর রমজান মাসে এটা গুরুত্ব গুরুত্ব সংসোর দেখুন আমি বলি শোবে আমাদের কাছ থেকে গেছে শোবে বরতে রোজা রাখলে প্রচুর নেকি ঠিক না কথা বলে কিন্তু কেউ যদি রাখতে না পারে গুনা আছে কথা বলে না কথা বলে না কোনো রকমের পাপ নাই কেউ যদি রোজা রাখতে না পারে শোবে বরাতের যারা নামাজ পড়েছেন অনেক নেকি কিন্তু কেউ যদি রাখতে না পারে নামাজ পড়তে না পারে কোনো পাপ নাই নফল ইবাদ কিন্তু রমজানুল মুবারকের মাসে নিজে থেকে বিনা কারণে যদি কেউ একটা রোজা না রাখে রোজা ছেড়ে দেয় সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মসুল দিতে পারবেন না রমজানের রোজা কি নফল না ফরজ ফরজ আর ফরজ ইবাদতকে যদি কেউ ছেড়ে দেয় পাপ আছে না নেই পাপ আছে অবশ্যই এই ধরনের পাপ কাজে কেউ লিপ্ত হবেন না প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব হাত তুলে বলুন তো সবাই রোজা রাখবো জোরে বলুন ইনশাআল্লাহ রমজান মাসে সব থেকে বেশি বেশি কি কি ইবাদত করবেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ইয়া রাসূলুল্লাহ রমজান মাসে কোন ইবাদতটা বেশি করব আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন রমজানুল মুবারকের মাসে তোমরা বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করো জোরে বলুন সুবহানাল্লাহ কেন করবেন যদি এখন অন্যান্য মাসে যারা কোরআন তেলাওত করবে হাদিসে আর ফজিলত আছে এক একটা হুরুপে দশটা করে নেকি পাওয়া যায় জোরে বলুন একবার সুভান আল্লাহ যদি এক একটা হুরুপে এমনি মাসে দশটা করে নেকি পান রমজান মাসে আল্লাহ যে কোনো নেকিকে সত্তর গুণ বাড়িয়ে দেন জোরে বলুন সুভান আল্লাহ তা রমজান মাসে সত্তর গুণ বেড়ে গেলে দশকে সত্তর দিয়ে গুণ করলে কত হবে সাতশো জোরে বলুন না সুভান আল্লাহ তো রমজান মাসে এক একটা হরুপে আপনি দশটা করে সাতশো করে নেকি পাবে সব আল্লাহ সত্তর গুণ বাড়িয়ে দেয় আপনার দান আপনার খয়রাত আপনার জাকাত আপনার ইফতারি খাওয়ানো সব আল্লাহ সত্তর গুণ বাড়িয়ে দেবেন প্রত্যেকটা নেকি রমজান মাসে ওই জন্যে রমজানকে বলা হয়েছে বরকতপূর্ণ মাস এই মাসে মাঘ ফেরাত করিয়ে এলেন এই মাসে আল্লাহর কাছে ক্ষমা এলেন এই মাসে বরকত নিয়ে এলেন রমজান মাস এমন একটা বরকতের মাস অন্যান্য মাসে কেউ যদি ফজুল খরচ করে আল্লাহ হিসেব নিবেন এই মাসে যত খাবে কোনো আল্লাহর কাছে হিসেব নাই যত বলুন সুভান আল্লাহ শুনেলেন বরকত বুঝতে পারবেন একটা কারণ রমজান মাসে দেখবেন কিছু হোক আর না হোক আমরা না চাইলেও আমাদের দস্তরখানে কতগুলো ইফতারি যোগাড় হই কথা বলে আমার গত বছরের রমজানে আবার মানসায় প্রতি বছর ছেলে থাকে এতিম মিসকিন ছেলেদিকে রাখি যাদের বাবা মা নাই কেউ নেই আমাকে শাহরি খাওয়ার পরে আমি নামাজ পড়তে এলাম আমার বাবুর বলছে হুজুর ইফতারি কি হবে মনে এখন ঘুমা নামাজ পড়ে গিয়ে সকালে দেখছি সকালে এলাম আমি আমি আদায়ে বের হচ্ছি বলে হুজুর কি হবে মানে জোহরের সময় এসে ভাবছি জোহরের নামাজ পড়ে সে বলে হুজুর কি করবে আমি বলে আরে ভাই কোরআন পড় একটু ছেলেদিকে বলো কোরআন পড় তুমি কোরআন পড় যাও নামাজ কোরআন পড়ো আল্লাহ বন্দোবস্ত করবে রমজান মাস বরকতের মাস বিশ্বাস রাখো আসরের নামাজ পড়ে মাদ্রাসার মসজিদ থেকে বেরিয়েছি মাদ্রাসার গেটে দেখছি দুজন ভাই দাঁড়িয়ে আছে দুটো থলি ফল মাকর খাবার নিয়ে হুজুর মাদ্রাসার তালবিলিমদের জন্য বাবুরুজিকে আমি বললাম বুঝলি কোরানের বরকত নামাজের বরকত রমজানের বরকত বললে জি হুজুর রেখে আল্লাহ রমজান মাসে আপনি না চাইলেও আপনাকে যদি বলি কালকে আপনার বাড়িতে নাস্তা করবো আপনি অত ইত্যাদি করতে পারবেন না কিন্তু রমজান মাসে আপনার দাস্তারখানা আল্লাহ তরফ থেকে জুটে যাবে জোরে বলুন সুহান আল্লাহর তরফ থেকে ঠিক আপনার দস্তরখান আল্লাহ হাজির করবে ঐজন্যে রোজা আছে ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহান নাস কুতিব আলাইকুমুস সিয়াম কমা কুতiba আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাততাকুন হে আমার নবী বলো হে মমিন ব্যক্তিরা তোমরা রোজা সিয়াম পালন করো আমি আল্লাহ তোমাদের তাকুয়াকে বাড়িয়ে দেব তাকুয়া বারে কখন শুনেন আপনি যখন এফতারিকে প্রত্যেকটা ভাইকে মা কে বুনকে বলবো আমাদের অনেক মায়েদের অভ্যাস আছে ভাইদের অভ্যাস আছে গল্প করে দাতন করে রাস্তায় দাঁড়িয়ে করে না তুই কি করছিস আজকে কি হচ্ছে তোর এফতারি কি হচ্ছে তুই গল্প করছিস গল্প করতে করতে যখন তিন মিনিট বাকি আছে তখন তাড়াতাড়ি উযু করে ছুটে এসে আযান হবে দেখ কই খাবার গুলো না রেডি কর তোমার তাকওয়া বাড়বে না মিনিমাম দশ থেকে পনেরো মিনিট আগে দস্তার খানে বসো সামনে উজু করে এসে রেডি হয়ে আল্লাহ হুম্মা ইয়া ওয়াসিয়াল ফাজলি ইগফিরলি আল্লাহ হুম্মা ইন্নাকা তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি ইয়া কারীম

আমাকে দিয়ে দোয়া করাবেন কেন আচ্ছা নিয়ে আসু বক্তা নিয়ে আসু আমার ভাই আল্লাহ রাবুল আলামিন ওই জন্য সবাই রমজানে রোজা রাখবো জোরে বলুন ইনশাআল্লাহ ইফতারির পনেরো কুড়ি মিনিট আগে বাংলাদেশের কণ্ঠশিল্পী আসলাম কিছু বলবেন বলে দিয়েছি আমার ভাই সবাই কি বলবো অনুরোধ করে আর রমজান মাসে একটা ভাই মাবুন কেউ তাহাজ ছাড়বেন না চলে বলুন ইনসাফ আমাদের দেশে একটা খুব ভুল ব্যাখ্যা চলে চব্বিশ পরগনার আপনার গ্রামের মুক্তি সাহেবের আছে আপনি যদি প্রমাণ করাতে পারেন কোন মুক্তি আমি আবার আসবো চব্বিশ পরগনে ডাকলেই চলে আসবো কথাটা শুনেলেন আমাদের দেশে সাতাশে রমজান সবে কদর পালন হয় ঠিক কিনা কথা বলেন আমি প্রত্যেকটা ইউটিউবার ভাইকে বলবো এটা খুব তাড়াতাড়ি কেটে ছাড়বে যেন দেশ বিদেশের লোক এই কথাটা জানতে পারে আমাদের দেশের লোক আমার এলাকাও রেহাই নাই আমি বাস্তব কথা বলছি আমার গ্রামের কথা বলছি সেখানেও পালিত হয় গোটা দেশে সাতাশে রমজানকে সবে কদর ভাবা হয় ঠিক কিনা কথা বলে কিন্তু এটা যারা সাতাশে রমজানটা সবে কদর ভাববে এটা বেদাত আমি বলে যাচ্ছি তা না হলে কোন মলবি যদি প্রমাণ করাতে পারে সাতাশের রমজানটাই ঈশ্বে কাদার আমি তার আভারই থাকবো শকর আদায় করব আমি যে কোনো স্টেজে নিজের ভুলটাকে উইথড্র করে নেবো আমাকে খালি প্রমাণ দিতে হবে এই রাত্রিটা আমার ভাই ওই জন্য প্রত্যেকটা ভাই নিয়ত করেলে আজ থেকে আজ থেকে কেউ সাতাশকে সবে কদর ভাববো না জোরে বলুন ইনশাল্লাহ কেন ভাববেন না বলে দিই বিয়া মানে একটা কথা বলেনি একটা কথা বলেনি আমি ভাইয়ের কাছে ইজাজত নিলাম যদিও বক্তাকে বসিয়ে রেখে কথা বলা বেয়াদবি আমি খালি একটা কথা বলে নেব আল্লাহর নবীকে সাহাবিরা বললেন ইয়া রাসূল আল্লাহ আগেকার মানুষ বারোশো বছর তেরোশো বছর বাঁচত আমাদের ইবাদত তাদের সমতুল্য কি করে হবে আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আয়াত পাঠালেন ইন্না আনযাল্লাহু হুফি লাইলাতিল কদর ওয়া মা আদরা কা লাইলাতুল কদর লাইলাতুল কদর খাইরুম মিন আলফি শাহর আমি এমন একটি রাত্রি দান করেছি যে রাত্রি ইবাদত করলে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাওয়া যাবে জোরে বলুন সুবহানাল্লাহ সেই রাত্রিটাকে মুহাদ্দিসিন আর মুফাসসিরিনরা বলেছেন কেউ কেউ বলেছেন পুরো বছরের মধ্যে আল্লাহ লুকিয়েছেন কেউ কেউ বলেছেন বেশিরভাগ মতামত দিয়েছেন রমজানুল মুবারকের মাসে লুকিয়েছেন অর্থাৎ আর কেউ কেউ মত দিয়েছেন তোমরা বিজর রাত্রিগুলোতে খোঁজ করো অর্থাৎ আপনার তিন দুই এক তিন পাঁচ সাত নয় এরকম করে বিজর রাত্রিগুলোই তোমরা ওই জন্য রমজান মাসে ৩০টা দিন সকলে তাহাজ পড়বো যারা তিরিশ দিন তাহাজ নামাজ পড়বে আল্লাহ তাদের তোক দিরে সবে কাদার লেখে দিবেন জোরে বলুন সুভান আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক আজকে রাত্রি কে কবুল করুক আজকে জলসাকে আল্লাহ কবুল করে লেখ আমাদের সকলের জানেবালে মানে ইজ্জতে বরকত দেখ আমাদের প্রত্যেকটা ভাই আবুন সকলকে আল্লাহ তাআলা মুমিন মুমিনা করে দে। ইমানের হালতে রাখুক হায়াত বাকি তো মুলাকাত বাকি আপনারা আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি ওয়া মা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু